ছবি মেলাবেন না।
মিঠুনদা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একের পর এক জায়গায় বিজেপি নেতা নেত্রীদের নামে পোস্টার পড়ছে।
আবার ছবিতে
আজও অগ্নিমিত্রা পালের নামে কেষ্টপুর অঞ্চলে পোস্টার পড়েছে।
কি পড়েছে,
কি পোস্টার পড়ছে? শাসক শ্রেণীর তরফ থেকে পোস্টার ফেলা হচ্ছে।
কি বলে হচ্ছে,
পোস্টার ঘিরে বিতর্ক দেখা যাচ্ছে, বিভিন্ন রকম পোস্টার ফেলছে,
কি পোস্টার বলতে পারে যা বলুন, কি
পোস্টারে কি লেখা আছে?
বিতর্কিত পোস্টার,
হ্যাঁ হ্যাঁ,
বিতর্কিত পোস্টার আমি তো দেখিনি।
কি পোস্টার বলতে হবে তো।
পোস্টার পড়ছে একের পর এক জায়গায়।
কি বিতর্কিত মানে কি পোস্টার পড়েছে?
কিন্তু আজকে নিউ ব্যারাকপুরে বসন্ত মিলন উৎসব এলেন, এবার কি রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনি ঘুরবেন?
নিশ্চয়ই আমাকে অনেক দায়িত্ব দেওয়া, আমাকে দায়িত্ব দেওয়া আছে অনেক বড়, আমাকে ও দেখবেন সুযোগ এলে, সময় এলে দেখবেন সব।
মানে ছাব্বিশের কথা মাথায় রেখে কি দায়িত্ব যদি আচ্ছা, মানে গোটা রাজ্য
আর দেখুন, আমাদের পার্টির সব ডিভাইডেড সব করা আছে। সুকান্ত দা সুকান্ত দার মতো করবেন, শুভেন্দু দা শুভেন্দু দার মতো করবেন, বাকি যারা লিডার আছে তারা তার মতো করবে, আর আমি আমার মতো করে করব। কিন্তু ultimately will be the one in a bowl to fight.
বিগত নির্বাচনেও তো আপনি ঘুরেছিলেন এবং অনেক সাড়া পেয়েছিলেন, কিন্তু ভোট বাক্সে সেই ফল রিফ্লেক্টেড হয়নি,
তখন তো তখন তো সেই দেখুন কি বলবো, the worst thing is নিজেরাই, আমরা তৃণমূলের সাথে তো লড়িনি, আমরা নিজেরা নিজেদের সাথে লড়েছি,
মানে নিজেদের দ্বন্দ্বের কথা বল, মানে ইউনাইটেড হওয়াটা খুব জরুরি।
ওই ওইটাই হয়েছে। কিন্তু
রামনবমী সামনে রয়েছে,
বাট এবারে হতে দেবো না, it is impossible.
কিভাবে আটকাবেন স্যার?
রামনবমী সামনে রয়েছে, শুভেন্দু অধিকারী এবং বিজেপির তরফে বলা হচ্ছে প্রচুর কোটি কোটি হিন্দুরা রাস্তায় নামবে। এই মুহূর্তে প্রচুর পোস্টার পড়তে শুরু করে দিয়েছে।
দেখুন কে হবে, ভগবানের দয়া হোক বেরিয়ে হোক, তবে আমি অ্যাটেন্ড করছি এটা বলতে পারি। আমি রামনবমী উৎসব অ্যাটেন্ড করছি এটা আমি বলতে পারি,
কোথায় থাকবেন?
সেটা বলবো পরে, সেটা একটা সাসপেন্স থাকুক না।
একটা শেষ প্রশ্ন, আপনি বললেন যে আমাদের নিজেদের জন্য যেতে হয়নি, তাহলে কি এবার ছোট ছোট বুথ স্তরে বৈঠক করবেন মানুষকে নিয়ে, বড় জনসভা না করে?
দেখুন না কি করি, এটা দেখুন, আজকে সব সব এগুলো শেষ হয়ে যাবে তো।